আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। আফটার ঈদ, এগুলো হচ্ছে কোরবানি ঈদের জন্য নতুন নতুন কালেকশন চলে আসছে। তো ফার্স্ট অফ অল দেখাবো এই গাউনটা। এটার ডিজাইনটা আপনাদের পরিচিত, এটা হচ্ছে নতুন কালার, ড্রাগন কালার।
নতুন কালার আসছে।
জামার নিচে খুব সুন্দর করে ডিজাইন করা, বডিতে হাতায় কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ করা। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা দেখাই। অল ওভার ওড়নাতে হচ্ছে গর্জিয়াস কাজ করা, সাইডে কাটওয়ার্ক থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে 1750 টাকা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
1750, 36 থেকে 46 বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে হোয়াইট কালার, কালারটা খুবই সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই আছে 1750।
1750 টাকা। এখন এই কালারগুলো একটু দেখাই দিই।
আচ্ছা, এইটা একটু দেখাই। এটা হচ্ছে আলিয়া গাউন, আলিয়া স্টাইলের গাউন। এটা লং হবে আপনার 48 মতো, নিচে র্যাফেল করা, সফট জর্জেট, ভিতরে ইনার হবে, বডিতে কাজ আছে, কাজটা খুব সুন্দর করে ফিনিশিং করা। আর ওড়নার দুই সাইডে কিন্তু কাজ আছে। এটার দাম কত?
এটা 1400 টাকা আপু, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1400 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার, দামটা একই, মাত্র 1400 টাকা,
1500 টাকা ছিল, এখন অফারে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। ওকে, ব্লু। দেন এটা একটা আছে রেড কালার, সেম দাম, অনলি 1400-তে পেয়ে যাচ্ছেন।
1400 টাকা,
সেম সালোয়ার, সেম ওড়না। আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এটাও সেম প্রাইস, মাত্র 1400।
1400 টাকা।
বডিটা হাতায়, জামাই, সালোয়ার পুরোটাই কাজ থাকবে। নেক্সট দেখাবো হচ্ছে এই থ্রি পিসটা,
এই দুইটা একটু কালার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ছিল না ঈদের আগে, আবার রিস্টক করা হয়েছে, অনেক চাহিদা ছিল ড্রেসটার।
মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার নিচেও টার্সেল হবে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা 1850 টাকা, বডি সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত হবে।
1850। ওকে, কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার,
এগুলো হইতে একটু সময় লাগে, তাই হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে।
প্রাইসটা পড়বে হচ্ছে 1850।
1850 টাকা।
এটা হচ্ছে পেঁয়াজ কালার কম্বিনেশন। আচ্ছা, এই গাউনটাও কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার হবে। এটা হচ্ছে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, জামার নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, হাতায় কাজ, আর ওড়নাটা পুরোটাই গর্জিয়াস কাজ। দাম কত এটা ভাইয়া?
এটা 1750 টাকা, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1750। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1750।
এটা 1750 টাকা।
কালার দেখাচ্ছি, আর একটা হবে হোয়াইট কালার,
এগুলো কিন্তু আপু সব জর্জেট কাপড়, তো এটা মানে গরমে তেমন একটা সমস্যা হবে না।
খুব কমফোর্টেবল। আর কালার কাপড়গুলো যেরকম কমফোর্টেবল, কাজগুলো খুব লাইট ওয়েট এবং গর্জিয়াসের মধ্যে লাগছে, বাট খুবই কমফোর্টেবলের মধ্যে হবে।
1750।
1750। এখন যেটা দেখাচ্ছি এটা নতুন আসছে, এটা তো অনেক বেশি সুন্দর। এটা প্রত্যেকটা কালার একটু ব্রাইট কালার, যারা কমফোর্টেবলের মধ্যে একটু দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার ড্রেস এটা নিতে পারবেন। গলায়, হাতায়, সালোয়ারের নিচে, জামা নিচে এরকম প্যানেল থাকবে, আর ওনাটা পিওরের মধ্যে কাজ হবে। এটার দাম
এটা মাত্র 1700 টাকা পড়তেছে, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1700 টাকা। ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে সিভিট কালার, প্রাইসটা পড়ছে 1700 টাকা।
1700 টাকা। এটা সাইড দিয়ে ফিতা দেওয়া আছে, বাঁধতে পারবে।
বাঁধার অপশন আছে।
1700 টাকা।
এটা আছে মিন্ট কালার, একই দাম
কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
1700 টাকা প্রাইস।
1700 টাকা।
এটা একটা ইয়েলো কালার আছে, ব্রাইট ইয়েলো, সেম প্রাইস 1700।
1700 টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এটা আছে মিষ্টি কালার, একই প্রাইস,
1700। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
অনলি 1700 টাকা। ওকে, আরেকটা হবে পেস্ট কালার, সেম দাম, মাত্র 1700-তে। সালোয়ার একই থাকবে, 1700-তে পেয়ে যাচ্ছেন।
1700 টাকা। হ্যাঁ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই নায়রাটা এত বেশি সুন্দর, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে ড্রেসটা। সো এটার মধ্যে কালার হবে অনেকগুলো। এটা রেড কালার, সম্পূর্ণ ড্রেসের কাজের ফিনিশিংটা আপনাদেরকে দেখাই। পুরো ড্রেস এরকম কাজ করা, কিন্তু ওড়নাটাও কাজ করা থাকবে।
মাল্টি সুতার কাজ করা থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটা একদম আজকে অফারে থাকবে আপু। এটা হচ্ছে আপনার
1700 টাকা আপু।
1700 টাকা।
1700 টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, এটা রেড কালার, 36 থেকে 44।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
এটা হচ্ছে সি গ্রিন কালার। ওয়াও, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার,
এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো।
ভালো। 1700।
জি,
1700 টাকা জি।
ওকে, দেন এটা একটা আছে জাম কালার, একই প্রাইস 1700 টাকা। এই যে জাম কালার, সালোয়ার একই, মাত্র 1700।
1700 টাকা।
আচ্ছা, এটা একটা আছে হোয়াইট কালার, সেম দাম, অনলি 1700-তে। নেক্সটটা দেখাই।
1700।
নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে,
বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 44 পর্যন্ত হবে।
44 পর্যন্ত, দামটা একই 1700।
জি, এখন এই যে এই দুইটা কালার দেখাই।
আচ্ছা, এই গাউনটাও কিন্তু খুব সুন্দর, দুইটা কালার চলে আসছে এবং এটা হচ্ছে সফট জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে, জামার নিচে এরকম মাল্টি কালারের কাজ, হাতায় কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওনার দুই সাইড আবার কাজ করা থাকবে এই পাশটা। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা অফারে থাকবে 1750 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1750। হোয়াইট, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, প্রাইসটা পড়বে 1750।
1750, 1750,
সালোয়ার একই থাকবে, দামটা একই। এটা দেখুন, এটা হচ্ছে আলিয়া ডিজাইনের একটা গাউন আর কি, বডিতে কোমরে কাজ থাকবে, সালোয়ার আছে, আর ওনাটা হবে আফসান প্রিন্টের। এটার দাম পড়ছে 1650।
1650 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর, হোয়াইটের মধ্যে, বডিতে কাজ থাকবে, হাতায় কাজ, জামার নিচে কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, আর ওনাটা পিওরের মধ্যে। দামটা পড়ছে
এটা পড়তেছে মাত্র 1550 টাকা।
1500 টাকা।
1550।
1550 টাকা।
1950।
1550। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, সেম দাম।
36 থেকে 44 পর্যন্ত হবে।
এটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর পিঙ্ক কালার, প্রাইসটা একই 1550।
1550।
ওকে, লাস্ট অন একটা নায়রা দেখাচ্ছি,
এটা মানে দুইটা অ্যাভেলেবেল আছে।
এই যে ব্ল্যাক কালার, জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নায় কাজ।
হ্যাঁ, এটা 1600 টাকা।
দামটা পড়ছে এটা 1600 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ওকে, সো জার্নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ড্রেসটার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিলাসের চতুর্থ তলায়। শপ নাম্বার হচ্ছে আপনার 92, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।